ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে সবাই আবেদন করতে পারবেন। পদের সংখ্যা ষোলোশত ছাব্বিশটি। আজকের এই ভিডিওতে আমরা সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। চলুন এখানে কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার এ টু জেড তথ্য আমরা পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করব। দেখতে পাচ্ছেন আপনারা এখানে সব মিলিয়ে ষোলোশত ছাব্বিশটি শূন্যপদ আছে। আটটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং সর্বশেষ ক্যাটাগরি অর্থাৎ আট নম্বর ক্যাটাগরি, পদের নাম স্বাস্থ্যকর্মী। দেখতে পাচ্ছেন এখানে দুইশত আটষট্টিটি শূন্যপদ আছে। যোগ্যতা এসএসসি অথবা অষ্টম শ্রেণী। দায়িত্ব ইউনিয়ন পর্যায়ে জনসাধারণের মাঝে স্বাস্থ্যসেবা প্রদানের মানসিকতা থাকা। বেতন বাইশ হাজার দুইশত টাকা। দেখতে পাচ্ছেন আপনারা এখানে উল্লেখ করা রয়েছে সপ্তম ক্যাটাগরি ইউনিয়ন পর্যায়ে পরিদর্শক দুইশত তিরিশটি শূন্যপদ, এসএসসি সমান। দায়িত্ব ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্যকর্মীদের পরিচালনা প্রতিবেদন প্রস্তুত করা। দেখতে পাচ্ছেন বেতন চব্বিশ হাজার আটশত পঞ্চাশ টাকা পর্যন্ত এখানে নির্ধারণ করে দেওয়া রয়েছে। ষষ্ঠ ক্যাটাগরি অফিস সহকারী, দেখতে পাচ্ছেন দুইশত আঠারোটি শূন্যপদ, যেখানে এইচএসসি অথবা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। দায়িত্ব অফিসের কাজ সম্পন্ন করা, দায়িত্ব পালন করা, ছাব্বিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা বেতন। দেখতে পাচ্ছেন পঞ্চম ক্যাটাগরি কর্মসূচি সংগঠক, একশত আশিটি শূন্যপদ আছে, যেখানে আপনারা এসএসসি এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কর্মসূচি পরিচালনা ও দায়িত্বভার পালন, উনত্রিশ হাজার আটশত পঞ্চাশ টাকা বেতন। দেখতে পাচ্ছেন চতুর্থ ক্যাটাগরি, পদের নাম কমিউনিটি ম্যানেজার, একশত আটানব্বইটি শূন্যপদ, এইচএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন সকল কর্মকর্তার সমন্বয় ও পরিচালনা, বত্রিশ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা বেতনে আপনি চাকরিটি করতে পারবেন। পরিবার পরিদর্শক দুইশত দশটি শূন্যপদ আছে। যোগ্যতা এইচএসসি অথবা সমান। দায়িত্ব নিজ উপজেলা পরিদর্শনের পরিকল্পনা প্রতিবেদন তৈরি করা, চৌত্রিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা বেতনে চাকরিটি করতে পারবেন। এখানে দ্বিতীয় ক্যাটাগরি ইউনিট অফিসার একশত বাহাত্তর জনকে নিয়োগ করা হবে। এইচএসসি সমান ইউনিটের সকল কর্মকর্তাদের পরিচালনা করতে হবে। পঁয়ত্রিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা বেতনে চাকরিটি করতে পারবেন। সর্বপ্রথম ক্যাটাগরি দেখতে পাচ্ছেন আপনারা এখানে উপজেলা অফিসার একশত পঞ্চাশটি শূন্যপদ আছে, যেখানে বি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে দায়িত্ব উপজেলা পর্যায়ে সকল কর্মকর্তাদের পরিচালনা প্রতিবেদন এবং চল্লিশ হাজার আটশত পঞ্চাশ টাকা বেতনে আপনি এই চাকরিটি করতে পারবেন। আবেদনের জন্য সকল বিস্তারিত প্রসেস এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। নির্বাচিত প্রার্থীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা সহ এখানে গুরুত্বপূর্ণ সকল আপডেট রয়েছে। ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র আবেদন জমা দেওয়ার ঠিকানা সহ এখানে সব মিলিয়ে সকল বিস্তারিত তথ্য উল্লেখ করে দেওয়া রয়েছে। তো এই সার্কুলারটি আমরা একটি পেজ থেকে নিয়েছি, ঠিক আছে। আপনাদেরকে বললাম যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই সার্কুলারটি সম্পূর্ণরূপে একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। বিভিন্ন পত্রপত্রিকায় প্রতিনিয়ত প্রায় এই ধরনের ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, লোভনীয় বেতন অফার করা হয় এবং কম শিক্ষাগত যোগ্যতায় বেশি কিছু অফার করা হয়। অবশ্যই আপনারা এই সকল সার্কুলার থেকে বিরত থাকবেন এবং এগুলোতে অবশ্যই আবেদন করবেন না। যদি কেউ আবেদন করে তাদেরকে সতর্ক করে দিবেন এবং যাচাই বাছাই করে অবশ্যই যে কোনো চাকরিতে অ্যাপ্লাই করবেন। তো এই ছিল মূলত আপডেট তথ্য আপনাদেরকে সতর্ক করার জন্য আজকে সতর্কতামূলক ভিডিওটি তৈরি করছি। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।